এই তো সেই বিজয়ের বাড়ি, এটাই মনে হবে সেই বিজয়ের রুম।
এই মালিকের মা, মালিকের মা,
কায়
ওরে মানিকের বাবা,
ফাটাফাটি,
আজ মানিক যেন কিরকম করছি, সারাদিন খালি ধারে ছোয়ারা কান্না করে চলে আসি।
এই জায়গা থেকে সরে যা।
তবে মানিকের বাবা, ওই যে পাশে একটা মেডিসিনের দোকান আছে, চল না ছোয়ারা একটু দেখাইলি আসি।
ওরে ভাই, এই অবস্থায় মালিকের চিকিৎসা করিবা গেলে টাকার দরকার। তার আগে বিজয় বাড়ি আসো, কারণ বিজয় মাত্র এই পরিবারের ধর্তাকর্তা। বিজয় রোজগারে এই পরিবারটা চলেছে। ওরে বাবা মালিক, তোর কাকুটা বর্তমানে তোর কি হয়েছে রে বাবা মালিক?
হ্যাঁ রে মানিকের বাবা, কিন্তু বিজয় তো বাড়ি বর্তমান নাই, কিন্তু আমার লোকের টাকা পয়সা নাই, কি করে আমার জিজ্ঞাসা করবো এই ছোয়ারা?
হ্যাঁ রে, আরে সেই 2 দিন আগেই যে বিজয় কাজতে গেল, বিজয় কিন্তু এখনো পর্যন্ত ফিরলি রে। নাকি বিজয়ের কোনো কিছু অঘটন ঘটেনি মালিকের মা?
মানিকের বাবা, সেরকম তুই কোনো লক্ষ্য রাখিস না বা। মানিকের বাবা, আমার সংসারটা তো বিজয় চালাচ্ছি, কিন্তু বিজয় যদি এইভাবে রাস্তার কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমার পরিবারটা কি হবে মানিকের বাবা?
ওরে বিজয়ের উপরে তো সবকিছু নির্ভর রে, বিজয়ের উপরে সবকিছু নির্ভর। কিন্তু বিজয় 2 দিন হয়ে গেল, বিজয় পর্যন্ত বাড়িতে নাই।
তুই চুপ করে বাবা, তোর কাকু আসলে সবকিছু ঠিক হয়ে যাবো।
বিজয়, বিজয়, বাড়িতে আছো? আরে দাদা, দাদা,
দীপক, তুই পুলিশ কর্তা।
জি, প্রণাম।
দীপক, তোকে দেখে মনে করবে বুক ফুলে উঠেছে রে, কারণ বিজয় আর তুই একসাথে লেখাপড়া করিস। আর এই তোর বৌদিটা বিজয় আর দীপক কত আদর যত্ন করে খিলাইছিল রে।
হ্যাঁ, বিজয় আজ কারখানার শ্রমিক, তুই আজ পুলিশ অফিসার। দীপক, অনেক দিনের পরে তো দাদার বাড়ি আসলো, তুই যদি একটু আশানুগ্রহণ করিস হয়তো তোর দাদারা অনেক আনন্দিত হবে রে।
বল দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা, আজকে কিন্তু আমি বসার জন্য আসিনি এবং চা খেতে আসিনি। আমি আজকে একটা বিশেষ দরকারে এসেছি। তবে আমার বন্ধু বিজয় কোথায়?
আরে মুখত কইলি না রে। একদিন দাদা বৌদি দাদা বৌদি করে তুই গাইছিল, সে আমার দেশি ভাষাটাই কইছিল। আজ কাছে আমি বসতে আসিনি, আমি এসেছি বিজয়ের খোঁজে। হ্যাঁ দীপক,
দাদা বলতে পারবেন এখন আমার বন্ধু বিজয় কোথায়?
দীপক দুই দিন হলি
বাড়িতে নেই।
হ্যাঁ কাজত গেছে, হয়তো কোনো ওভার টাইম কাজ করছে।
তবে ঠিক আছে দাদা, আমি জানি বিজয় এই মুহূর্তে বাড়িতে নেই।
ও তুই জানিস?
হ্যাঁ জানি আমি, কিন্তু দাদা বলতেও খারাপ লাগছে। এই যে বললেন আপনি, এই বাড়িতে আমি কত আসতাম, মাসের পর মাস থাকতাম এখানে, বিজয় আর আমি একসাথে খাওয়া দাওয়া করতাম। তার সত্ত্বেও যে আমি যে কাজটার জন্য এসেছি সেটা আমার বলতেও খারাপ লাগছে। আমি আপনার বাড়িটাকে সাজ করতে চাই।
এই দীপক, এই তুই মোর বাড়ি শ্বাস করিব
হ্যাঁ দাদা, বাড়িটাকে সাজ করতে চাই।
কি রে, কি হচ্ছে রে?
আপনি আমাকে বাধা দেবেন না। বলছি, সব বলছি, আমাকে বাধা দেবেন না দাদা, আমার কাজটা আমাকে করতে দিন।
না না, সে তো পুলিশের কাজ বাধা দিতে পারিব।
আমি সব বলছি। মদন বাবু একটু সাজ করুন, সাজ করুন।
মানিকের বাবু,
মানিকের বাবা,
মানিকের বাবু,
সব বলছি দাদা, সব বলছি,
আমার বাড়ির সাজ।
সব বলছি বৌদি, সব বলছি। কিছু পাওয়া গেছে
ব্যাগ ভর্তি টাকা,
এই
দাদা? এত টাকা মনে হয় তো আপনার না এটা।
এই দীপক, এত টাকা তুমি চোখে দেখুনি নি?
আর এটা অঞ্চলের চাবি।
রাখো। তবে দাদা বললাম না, বলছি, তবে শোনার আগে বুকে পাথর চাপা দিয়ে শুনুন। বিজয় কি ঘটনা ঘটিয়েছে জানেন? আমার বন্ধু আজকে কি ঘটনা ঘটিয়েছে জানেন? সেটা
কি ঘটনা ঘটিয়েছে?
অঞ্চল অফিসে সে চুরি করতে যায়, অঞ্চল অফিসে সে চুরি করতে যায়, সেখানে রাত্রেবেলা চৌকিদার থাকে, চৌকিদার কাছে চাবি ছিনাছিনি করে, কিন্তু চৌকিদার চাবি দিতে অস্বীকার করে। সেই মুহূর্তে কি করেছে বিজয় জানেন?
কি করেছি রে?
চৌকিদারকে মার্ডার করেছে।
মানিকের বাবা,
মানিকের মা,
আমার বিজয় এরকম কাজ করতে পারে না।
আমি বুঝে ওই পূর্ণিমা রাত্রে আমার চাঁদ ডুবিবে রে, পূর্ণিমা রাত্রে চাঁদ ডুবিবে।
মানিকের বাবা,
কিন্তু দাদা আমি তো মিথ্যা বলছি না, আপনার বাড়িতে সবকিছু পাওয়া গেল, আপনি নিজের চোখে দেখলেন, আমি তো মিথ্যা বলছি না। তবে দাদা একটা কথা, এত বড় ঘটনাটা আমার বন্ধু বিজয় কেন ঘটিয়ে, কেন মার্ডার করতে গেল, কিসের জন্য, কি অভাব ছিল দাদা? দাদা কি অভাব ছিল দাদা, কি অভাব ছিল? আরে আমি ছিলাম তো, আমাকে একবার বলতে পারলো না যে বন্ধু আমার এরকম অভাব, আমার এত টাকার দরকার, আমি দিতাম দাদা, আমি দিতাম, এখন আমি বেঁচে আছি। আরে যে বন্ধুটার সাথে আমরা একসাথে খেলাধুলা করেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, একসাথে স্কুলে যাইতাম, আজকে সেই বন্ধুর বাড়িতে আমাকে আসতে হলো তা আবার তাকে হেনস্থ করার জন্য। দাদা সত্যি আমাকে খুব খারাপ লাগছে
এই দীপক, এই তুই যদি বিজয় পাইস, এই তুই কি বিজয় হাতের হ্যান্ডকাপ লাগাবো রে?
দাদা। আইন কাউকে ছাড়ে না দাদা, আইন নিজের বাবাকেও ছাড়ে না। আমরা পুলিশ হলেও আমাদের একটা কর্তব্য আছে, আইনের রক্ষক আমরা, আমাদের হাত পা বাঁধা, আমাদের কিছু করার নাই। তবে আমি একটা কথা বলে যাচ্ছি, বিজয় যদি আসে দাদা, যত তাড়াতাড়ি থানায় যেন সারেন্ডার করে, যত বেশি দিন লুকিয়ে বেড়াবে কেসটা কিন্তু জটিল হবে দাদা, আমি আর কিছু করতে পারবো না।
হ্যাঁ বলবো বলবো ভাই দীপক, বলবো যেন তাড়াতাড়ি থানায় গিয়ে ধরা দেয়।
ঠিক আছে বৌদি আসি, দাদা আমি আসি এখন।
ঠিক আছে ভাই, আসতে পারি।
মদন বাবু চলুন চলুন।
এই মানিকের বাবা,
মানিকের বাবা,
আরে জবা করে, জবা জবা
জবা
জবা।
জবা তো সকালেই চলে গেছে বাড়ি থেকে, কই জমাদার এলাও আসেনি।
কি হয়ে গেলি? মনে হয় বিরাট একটা অভিশাপ পড়িল এই পরিবারত। এই অভিশাপ মুক্ত আমার কিভাবে হব রে?
দাদা, তুই কাজে বাজে হচ্ছিস দাদা? কি হয়েছে দাদা? তোর কি হয়েছে বৌদি? কিছু হয়েছে নাকি বৌদি?
বিজয়, তোর তো পুলিশ খোঁজ করিবে আসছি রে।
পুলিশ খোঁজ খবর হয়েছে
হ্যাঁ,
কেন দাদা?
তুই অঞ্চল অফিসত ডাকাতি করছিস, চুরি করছিস।
দাদা,
বাধা হিসাবে ছিল একমাত্র চৌকিদার, নাইট ডিউটি ছিল। তোর বাধা হিসাবে দাঁড়াইছে বলে তুই খুন করেছি।
দাদা,
পারিল একটা লোক খুন করিব রে? এই অচল ভাই বিজয়, একটা লোক খুন করিবে ওরাই আছে।
দাদা, বৌদি, তোর মনে কি বিশ্বাস আছে?
এটা কি দরকার ছিল রে ভাই? তুই তো জানিস
তোর মনে কি বিশ্বাস আছে মুই খুন করতে পারো বৌদি?
না,
আমার ওই অভাব সংসার।
দাদা,
মোর দৃঢ় বিশ্বাস এটা নিশ্চয় কোনো ষড়যন্ত্র। তবে হ্যাঁ বিজয়, কিছুদিনের জন্য তো গা ঢাকা দিবা হবে।
দাদা, তুই কি কথা করছিস দাদা?
কারণ যেই হাত দিয়ে তুই দাদা স্কুল যাওয়ার সময় প্রণাম করছিস, দাদা স্কুল যাচ্ছু, সেই হাত হ্যান্ডকাপ পড়িবে।
দাদা,
এটা তোর দাদা কোনোদিন সহ্য করিয়া পারিবে, সহ্য করিয়া পারিবে।
দাদা, তুই কি কথা করছিস দাদা? মুই এই পরিবার ছেড়ে আমি কোথাও থাকতে পারবি বৌদি। না দাদা,
তোর দাদার হুকুম কিছুদিনের জন্য তো গা ঢাকা দিবা হবে।
দাদা,
কারণ হন্যে হন্যে তোকে পুলিশ খোঁজ করেছে, আর সে পুলিশ অফিসার কায়, পুলিশ কর্তা কায় জানি? তোর বন্ধু দীপক দাস।
দাদা, ঠিক আছে দাদা, কিছুদিনের জন্য মুই বাইরে চলে যাচ্ছি দাদা।
গা ঢাকা দেওয়ার জন্য। তবে দাদা তুই মোক ভুল বুঝে থাকিস না কিন্তু দাদা,
না রে,
তোর এই ছোট ভাই কোনোদিন ভুল কাজ করতে পারে না দাদা।
তুই ভুল করিবা পারিস নাই,
তবে হ্যাঁ, মুই যে একজন সত্যবাদী, তার প্রণাম তো দিবা পারেন দাদা।
প্রমাণ দিব, তুই নির্দোষ, তুই প্রমাণ দিব।
হ্যাঁ অবশ্যই দাদা, অবশ্যই পারেন দাদা।
তা যা, তুই প্রমাণিত কর তুই যে নির্দোষ। তোর কত বন্ধু বান্ধব আছে, কত তোর আপনজন আছে।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ওই প্রমাণের সত্যি চলে আসি দাদা। ওই প্রমাণ নিচে চোখ করে দাদা। মোর অনেক বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আছে দাদা। সেই অঞ্চলের জন্য একটা সত্য কাজ করার জন্য যদি মোর হাতে যদি হাত করে লাগে, সেটা আমি সত্য বিচার করলে থাকে দাদা। ওই চলে যাসু বৌদি।
ভাই অজয়,
হ্যাঁ ওই যাসু বৌদি।
মানিকের ভাই,
ওরে মানিকের বাবা,
এইবারে সাত ডুবিলে বুঝি পূর্ণিমা রাত্রি। মানে
ওর বাবা মানে
তোর এই অসুস্থতা, তোর কাকুর পর ভরসা করেছিল, তোর কাকু রোজগার করিবা গেছে, টাকা নিয়ে আসিবি, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তোর চিকিৎসা হবে। আজ তোর কাকু হন্যে হন্যে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। চল মানিক বাবু,
রে মানিকের বাবা,
যাবার তো কোনো খোঁজ খবর নাই।
চল মানিকের বাবা।